আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো, অনেক আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে এভরিডে ব্রাটা দেখানোর জন্য, যেটা কিনা থাকবে তিন হুকের চওড়া লেন্থের, চওড়া লেন্থের থাকবে, যে কোনো হেলদি আপুরা পরতে পারবেন।
আমাদের আমাদের আপু
রাউন্ড শেপ থাকবে, খুবই সুন্দর রাউন্ড শেপ থাকবে। এই দেখেন, অনেকগুলি কালার আছে, আমি সবগুলি কালার দেখিয়ে দেব। যারা যে কালারটা পছন্দ করেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার যোগাযোগ করবেন। এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, সবই বাইরের প্রোডাক্ট। ইনশাল্লাহ একদমই পাইকারিতে পেয়ে যাবেন, খুব ভালো মানের প্রোডাক্ট। চলে আসবেন আমাদের শপে, ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা দুই বাই একান্ন, নিউ সানন্দা ফ্যাশন থেকে।
আরো বড় লাগবে কি বলেন?
আর এটার সাইজ পাবেন বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় অফার প্রাইজে এত সুন্দর ব্রাটা পেয়ে যাবেন সানন্দা ফ্যাশন থেকে।
দাদা
রাউন্ড শেপের, এই যে দেখতেই পাচ্ছেন,
এই কালারটা টু পিস আছে।
বেলটাও মোটামুটি মোটা থাকবে ব্যালেন্সটাকে কভার করার জন্য। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা কিন্তু নেটের উপরে, খুবই আরামদায়ক। তারপর রয়েছে ভিতরে একটা লেয়ার দেওয়া রয়েছে কটনের, এই যে একটা কাপড় দেওয়া রয়েছে। সো আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যে কোনো সাইজ বত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে, প্রত্যেকটা প্রোডাক্ট ভালো মানের হবে, আড়াইশো টাকা করে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দিচ্ছি। অর্ডারের জন্য স্ক্রিনে নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।